আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে যে ভিডিওটা আপলোড করলাম এটা হচ্ছে এই বছরের টোয়েন্টি টোয়েন্টি ফোরের ফল কালার। সো আমি রেকর্ডিং করেছিলাম ফলের সময়, বাট আনফর্চুনেটলি আপলোড করা হয়নি। আমি শিখছিলাম অনেক কিছু, সব কিছু কাজ কাম সব কিছু নিয়ে বিজি। সো এই জন্য না এডিট করা পসিবল হলো, না আপলোড করা পসিবল হলো। I hope fully আমি আপনাদেরকে মোটামুটি এখানের কানাডাতে ফল কালারটা দেখাতে পেরেছি। আর ইউজুয়ালি আমরা প্রত্যেক বছর লাস্ট টু থ্রি ইয়ার্স আমরা out of G T A or out of Winnipeg যখন ছিলাম, আউট অফ উইনিপেগ যেতাম ফল কালার দেখার জন্য, রোড ট্রিপে যেতাম। এবছর যেহেতু আমাদের যাওয়া হয়নি কোনো এক কারণে, সো <clears throat> চিন্তা করলাম কোথায় সবচেয়ে Best Fall colour দেখা যাবে। So we don't know that যে ডাউন টাউন একদমই like um what I say, it's like best ever view দেখা যাবে ডাউন টাউনে গেলে। ওকে, সো এগুলো জাস্ট ডাউন টাউনের রোড দিয়ে আমরা জাস্ট ঘুরছিলাম অ্যান্ড ফল কালার দেখছিলাম, because আমি অনেক দিন থেকে বলছিলাম আমার হাজব্যান্ডকে যে ফল কালার দেখবো, ফল কালার দেখবো, এবছর দেখা হয়নি। সো যার জন্য সে নিয়ে গেছে ডাউন টাউনে দেখার জন্য। And like each and every curve, like each and every রোডের মধ্যে আপনি হচ্ছে জাস্ট ফিল লাইক লাল, হলুদ, সবুজ, প্রত্যেকটা কালার এত সুন্দর হয়ে ফুটে আছে। আর হলুদ কালারটা যে এত গর্জিয়াস লাগে ফলের মধ্যে, আর এত ক্লোজ থেকে দেখা যায়। ইউজুয়ালি আমরা যখন হাইওয়েতে ড্রাইভ করি ফল কালার দেখার জন্য, তখন আসলে ট্রিগুলো অনেক দূরে, রাইট? কিন্তু এখানে যে ডাউন টাউনে আমরা যখন দেখছিলাম তখন ট্রিগুলো অনেক কাছে ছিল আমাদের, অ্যান্ড প্রত্যেকটা পাতার কালার লাইক আনবিলিভেবল বিউটিফুল লাগছিল। সো এই তো <clears throat> এটা আমরা লাস্ট রোডটা দিয়ে যখন আমরা যাচ্ছিলাম তখন এটাতে একটু সিটি ভিউর সাথে এটা আপ আপহিল ছিল আমার যতটুকু মনে আছে। অ্যান্ড এটার উপর থেকে আমরা ফুল ভিউ দেখা ট্রাই করেছি ব্রিজের ব্রিজ থেকে, কারণ ব্রিজ থেকে আরও সুন্দর দেখাচ্ছি দেখা যাচ্ছিলো। সো এখানে আমরা ব্রিজে যাওয়ার জন্য আমরা চললাম। I don't know আমি কতটুকু সুন্দর আপনাদেরকে দেখাতে পারছি, বাট কতটুকু আপনারা ফিল করতে পারছেন my way. But আমি বলবো কি ক্যামেরা থেকে খালি চোখে আরও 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 বেশি সুন্দর লাগে। সো যারা আসলে যারা এখানে জিটিএর মধ্যে থাকেন অ্যান্ড থিঙ্ক করেন কি ফল ভিউতে ফল কোথায় দেখবো ফল ভিউটা ফলে, সো তাদেরকে আমি বলবো ডাউন টাউন একবার ঘুরে আসেন ফলে, আপনার কোথাও যেতে হবে না, জাস্ট ডাউন টাউন ঘুরে আসেন। আপনার ফল দেখার ইচ্ছে লাইক সম্পূর্ণ পূরণ হয়ে যাবে। অ্যান্ড এতগুলো অপরচুনিটি আছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি পিকচার ক্লিক করার জন্য। এত সুন্দর সুন্দর পার্কের মধ্যে ফুল ইয়েলো হয়ে আছে, ফুল রেড হয়ে থাকে যে আপনি ইজিলি দাঁড়িয়ে পিকচার ক্লিক করতে পারবেন। So that's a best view. So এই যে যে ব্রিজটার উপর দেখা যাচ্ছে, এই ব্রিজটার উপর থেকে এখন যে ভিউটা আমি দেখাবো এটা ফুল ডাউন টাউন দেখা যাচ্ছে। ডাউন টাউনের যে সাইডটা অনেক গাছপালা আছে ওই সাইডটা। এই তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।